নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, রোজের মতো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। অবশ্যই ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা ছোট্ট কমেন্টস করলেই যথেষ্ট। এখানে রয়েছে গাজর, বিট, আদা, হলুদ, আমলকি, কারি পাতা আর হচ্ছে এই যে পেঁপে পাতা। তো এইগুলো সব একসঙ্গে পেস্ট করেছি, করে এই যে জুস বানিয়েছি। আর ওই যে গ্লাসে জল দেখালাম, তো আমি এটা যখন খাই একদম এক নিঃশ্বাসে খেয়ে তারপরে জলটা খেয়ে নিই। তো ভালো তো একদমই লাগে না খেতে, তবুও খেয়ে নিই উপকারের জন্যে। তো সকালের ব্রেকফাস্টে বানাবো ছোলার ডাল। তো একটু গরম জলে আর কি ডালটা ভিজিয়ে দিচ্ছি, তাহলে ডালটা একটু ভিজে যাবে, ফুলে উঠবে, তাতে তাড়াতাড়ি প্রেশার কুকারে দিয়ে দেব, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ছোলার ডালের সঙ্গে হবে সকালের রুটি। আর হচ্ছে কিছুটা বেশ অনেকটা কুমড়ো রয়েছে, তো ভেবেছি আর কি ওই কুমড়োটাই ভাজা করব। আর এইদিকে চাও বসিয়েছি, দেখুন চাটা আমার হয়ে গেছে। তো এবার চা আর বিস্কুট খেয়ে নেব। আর এইদিকে আটা মেখে রুটিটাও করে নেব অফ ক্যামেরায়, কারণ হচ্ছে সব কিছু দেখাতে গেলে অনেক বড় একটা ভিডিও তৈরি হয়ে যায়, তো সেই জন্যেই আর কি রুটিটা আমি বানিয়ে নিয়েছি। আর আজকের ব্লগটা একটু কিন্তু বড়ও হয়ে গেছে, তো অনেক কিছুই শেয়ার করব, দেখতে থাকুন। ছোলার ডালটা হয়ে গেছে, তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এই যে এবারে খাবার খেয়ে নেব সকালের ব্রেকফাস্টটা। তো এই যে কুমড়ো ভাজা, ছোলার ডাল আর সঙ্গে রুটি। তো বন্ধুরা, ছোলার ডাল আর রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর সঙ্গে কুমড়ো ভাজা থাকলেও কিন্তু খারাপ লাগে না। কুমড়ো ভাজা একটু মিষ্টি মিষ্টি লাগে, তো রুটির সঙ্গে বেশ ভালোই লাগে। আমি কিন্তু রাতের বেলায় প্রায় দিনই রুটির সঙ্গে কিন্তু কুমড়ো ভাজা করি। ব্রেকফাস্ট করার পর তো দুপুরের রান্না কিছুটা করে নিয়েছি। করে নিয়ে এই যে বেশ কিছু বাসন হয়েছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি রান্না করেছি এবং আরও একটা রান্না বাকি আছে, সেটা আপনাদের মধ্যে একটু শেয়ার করব। তো সব রান্নাগুলো শেয়ার করব না, কারণ সব রান্না আমি শেয়ার করিও না, কারণ অত কোনো ভালো কিছু বানাই না, তো এই জন্যে।
তো এইদিকে চালটা আজকে সকালের দিকে ধোয়া হয়েছিল না, মানে ভেজানো হয়েছিল না, তো এখন ধুয়ে টুয়ে এই যে ভিজিয়ে রেখে দিলাম। তো এইদিকে সকালে অনেক সকালেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর ভাবছি পেঁপেটা রয়েছে, পেঁপেটা কেটে নিই। তো এই যে পেঁপেটা কাটছি, পেঁপেটা হচ্ছে লম্বাটা খুব বেশি, মানে দেখতে পেঁপেটা ভালো না, কিন্তু খেতে বেশ ভালো। পেঁপে মাঝে মাঝে খাওয়া হয়, পেঁপে খাওয়া ভালো, আবার রোজ কিন্তু খাওয়া উচিত নয়। তবে রোজ খাই না, ওই একটা নিয়ে এলো তো দুদিন খাই, আবার মাঝে দু তিন দিন গ্যাপ দিয়ে আবার নিয়ে আসলে খাওয়া হয়। তো এইভাবে পেঁপেটা খাওয়া হয়। আর এইদিকে পেঁপে খেয়ে নিয়ে তারপর এই যে চলে এলাম ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। তো অনেকগুলো বাসন হয়েছে, তো সেই বাসনগুলো এক এক করে সব মাজছি। ঠাকুরের বাসনগুলো আজ একটু তেঁতুল মেখে দেখুন ধুয়েছি, বেশ সুন্দর পরিষ্কার হয়েছে। তারপর এই যে নতুন আলু, আলুর মধ্যে তো প্রচুর বালি থাকে, তো একটু ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নেব। আর এইদিকে স্নানও সেরে নিয়েছি, নিয়ে এই যে দেখুন সমস্ত জামা কাপড় কে কেচে মেলে দিয়েছি। আর ওইদিকে আলুগুলো ব্যালকনিতে একটু মানে রোদে রেখে দিলাম, শুকিয়ে যাবে। একটু শুকিয়ে নিয়ে রাখলে ভালো হয়, নইলে কিন্তু পচে যায়। তারপর এই যে কুলেখাড়া, এটাও সিদ্ধ করে নিয়েছি, এর জলটা এখন খেয়ে নেব। এটাও খেতে ভালো লাগে না, এটা কিন্তু আমি খাই ওই রকমই, এক নিঃশ্বাসে খেয়ে নিয়ে তারপর জল খেয়ে নিই, তাতে কোনো কি অসুবিধা লাগে না। তো যাই হোক, এই হলো আমার কুলেখাড়া আর ওই জুস খাওয়ার পদ্ধতি। আর এই যে এইদিকে রান্না করব, এই পনিরটা রান্না করতে বাকি আছে, তো এই যে আলু আর মটর দিয়ে পনির রান্না করব। তো অনেকেই কিন্তু এই সব কুলেখাড়া বা জুস এগুলো খেতে চায় না, একদম পছন্দ করতে চায় না, কারণ এগুলোর থেকে একটা আলাদাই একটা গন্ধ বেরোয়, সেটা সহ্য করতে পারে না। তো এই রকম মানে করে খেলে কিন্তু খুবই ভালো। আর কুলেখাড়ার তো ভীষণ উপকার, তো সেটা সবাই জানে। তো এইভাবে খেতে পারেন বন্ধুরা, যারা পছন্দ না করে থাকেন। তো এইদিকে পনিরটাও আমার এদিকে মানে ভাজা হয়ে গেছে। আর এইদিকে মটর আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলা বেটে। তো কষিয়ে নিয়ে ওই যে জল দিয়ে দিয়েছি, তারপর পনিরগুলো দিয়ে দিলাম। এটা কোনো রেসিপি নয়, একটু মানে জাস্ট একটু রান্নাটা দেখাচ্ছি, কোনো রান্নাই তো দেখালাম না। তো ব্যাস হয়ে গেল আমার পনিরের তরকারিটা। এবারে গ্যাস অফ করে দিয়ে আবার একটু ঢেকে দেব, দিয়ে নামিয়ে নেব।
তো রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রান্না কমপ্লিট করার পর একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করব, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব, দেখতে থাকুন। আর কি রান্না করেছি সেগুলো এক ঝলক দেখিয়ে দিই। এখানে এই যে স্যালাড কেটে নিয়েছি, আর করেছি বেগুন ভাজা, আর সকালে ওই যে ছোলার ডাল করেছিলাম একটু রয়েছে, আর এই যেটা পালং শাক চচ্চড়ি, আর এই যে গতকালের ডাল ছিল সেই ডালটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এই ডালটা আমি খেয়েছি আর এটা আমার খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল রান্না। আর একটা কড়াই পড়ে আছে, সেই কড়াইটা আর কি মাজবো। তো এবারে চলে এলাম সেই অন্য একটা কাজ, সেটা হচ্ছে এই যে আমার এই ওয়ার্ড্রপটা ভীষণ অগোছালো হয়ে আছে। তো এটাই আর কি পুরো ওয়ার্ড্রপটা মানে একটু ডাস্টিং করব, ওপরটাও পরিষ্কার করব, সেটাই দেখাচ্ছি। আর ভেতরে যাবতীয় যা কিছু আছে সব কিছু এক এক করে বার করব আর গুছিয়ে রাখব। সেটাই বললাম যে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। অনেক দিন থেকে ভাবছি যে এই কাজটা করব, তো আজ করছি এবং আপনাদের মধ্যে শেয়ার। তো বন্ধুরা, একটু কমেন্টস পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। এর আগের ব্লগে মিতা ব্যানার্জি দিদিভাই লিখেছে, সব কিছু দেখে নিলাম, সুন্দর ভিডিও, পরিপাটি কাজ, খুব ভালো লাগে তোমার কাজ, খুব ভালো থেকো সপরিবারে, পুজোর জোগাড় সুন্দর। তো দিদিভাই, এত সুন্দর কমেন্টস করার জন্যে তোমাকে মন থেকে thank you জানাচ্ছি। এভাবেই আমার পাশে থাকবে, আমিও তোমার পাশে আছি। আর বন্ধুরা দেখুন, এই যে গোছাতে গোছাতে এই মেখলাটা আমার হাতে চলে এলো। মানে এটা আমার ওই যে ভাসুরজি এসেছিল, অনেকেই জানেন, তো ও আমাকে এই মেখলাটা গিফট করেছিল। খুবই সুন্দর। এই ওপরের পোর্শনটা হচ্ছে যে দেখাচ্ছি, ওটা হচ্ছে ব্লাউজটা ওপরের, আর এটা হচ্ছে নিচের যেই শাড়ির মতো পরে কুচি, আর এটা হচ্ছে ওই যে ওড়না, মানে আঁচলটা। তো ভেবেছিলাম পুজোর সময় বানিয়ে আর কি পুজোতে কখনো পরে একটু ঘুরবো, কিন্তু সেটা তো আর হয়নি। এবার পুজোটা তো আমার অন্যরকমভাবে কেটেছে। তো যাই হোক, মানে কালারটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো একদিন দেখি বসবো এটা নিয়ে, তো বানাবো। আর এটা পরাও কিন্তু একটু ডিফিকাল্ট আছে, তো একটু শিখে নিতে হবে, ইউটিউব থেকেও শেখা যাবে যে কি করে এটা পরতে হয়। তো এবারে সব দেখুন বের করে সব পরিষ্কার টরিষ্কার করে এবারে আবার এক এক করে সব গুছিয়ে রাখছি। তো সিম্পল ভিলেজ ব্লগ থেকে পিউ লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, আর ওই ঠাকুরের নামটা বলতে নেই মুখে, বলতে হয় বড় ঠাকুর। হ্যাঁ গো পিউ, আমিও জানি, কিন্তু ওই যে ভয়েস দেবার সময় না কি বলতে কি বলে ফেলি, যার ফলে আর কি ওই ঠাকুরের নামটাও আমি বলে ফেলেছিলাম। তো ভালোই হলো তুমি একবার মনে করিয়ে দেবার জন্যে। এভাবেই সঙ্গে থেকো, আমিও তোমার পাশে আছি। কবিতায় কিছুক্ষণ ওই চ্যানেল থেকে বন্ধুটি বলেছে যে ভীষণ সুন্দর লাগলো তোমার আজকের ভিডিওটা, বড় ঠাকুর তোমার সকল মনস্কামনা পূর্ণ করুক, নিরন্তর শুভেচ্ছা ও শুভকামনা রইল। আবার আসবো তোমার পরিবারে তোমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে। খুব ভালো থেকো সবসময় সপরিবারে। হ্যাঁ বন্ধু, তুমিও ভালো থেকো। বড় ঠাকুর তোমাকে এবং আমার ইউটিউব পরিবারের সমস্ত বন্ধুদের মনস্কামনা পূর্ণ করুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো বন্ধুরা, কমেন্টস পড়তে পড়তে আমার এই দুটো সেলফ খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর আমি দেখাচ্ছিলাম যে সেলফের একদিকে রেখেছি হচ্ছে কুর্তি, মাঝখানে রেখেছি হচ্ছে লেগিংস, এই নানান কিছু, আর এক সাইডে রেখেছিলাম হচ্ছে দোপাট্টাগুলো। আর নিচের সেলফটাতে মানে শীতের সমস্ত কিছু রেখেছি, তাতে বের করতে কোনো অসুবিধা হবে না। এভাবে অর্গানাইজ করে রাখলে মানে অতটা এলোমেলো হয় না। আর বাইরে থেকে সব কিছুই বেশ গুছিয়েছি, দেখা যাচ্ছিল। তো সেটাই কিন্তু আমি একটু সামনের থেকে দেখিয়েছিলাম। তো এই যে এই সেলফটাও গোছানো হয়ে গেল। এবার ওপরের এগুলো সব সরিয়ে দিয়ে এগুলো গুছিয়ে নেব। একবারে আমি সমস্ত কিছু বার করিনি, একবারে বার করলে একদম মাথাটা খারাপ হয়ে যাবে গোছাতে গেলে। তো একটা একটা করে বার করছি, গোছাচ্ছি, আবার রাখছি। এবার বলি দুজন সাধারণ দর্শক। একজন হচ্ছে মিঠু পাল, লিখেছে দারুণ হয়েছে ভিডিওটা। আরেকজন হচ্ছে প্রদীপ কুমার বিশ্বাস, সেও লিখেছে দারুণ লাগলো ভিডিওটা। এরা হচ্ছে সাধারণ দর্শক, একদম কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে আমার ব্লগটা দেখে, তো একদম শুরু থেকে দেখে আর কি। তো খুব ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। তো তো প্রত্যেকের কমেন্টস কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো। সবারটা আমি পড়তে পারলাম না, তো এক এক করে এভাবে পড়ে শোনাবো।
তো দেখুন বন্ধুরা, আমি এই ওয়ার্ড্রপটা কত সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর চারিদিকে যে ধুলো টুলো নোংরা ছিল সেটাও কিন্তু খুব সুন্দর করে মানে পরিষ্কার করে নিলাম। আর এই যে ওপরের পোর্শনেও ভীষণ ধুলো ছিল, সেটাও পরিষ্কার করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।